এই ল্যাপটা পেয়ে কেমন লাগলো?
ভালো।
খুশি? একটু হাসি দাও। আপনার
ন্যাপটা ভালো হয়েছে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। এমন এক আন্টিদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। সেই আন্টিটা দেখুন থাকে কোথায়। নদীর পাশে একটি ছোট্ট তিরপল দিয়ে একটি ঘর বানাইছে, সেইখানে থাকে। কেন এখানে থাকে সে তার মুখ থেকে আমি জানবো এবং আপনাদেরকেও জানাবো। আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা এখানে থাকেন কেন?
এখানে কষ্ট জন্য ভাত তুলে বেড়া মেয়েলা থাকি।
আপনাদের বাড়ি কোথায়?
আঙ্গ বাড়ি রংপুর গাইবান্ধা।
রংপুর।
হ্যাঁ,
রংপুর থেকে পাবনা আসলেন কিভাবে?
ঢাকা আইছিলাম,
তারপর এখানে আসছেন।
তারপরে এখানে আইছি।
এই যে নদীর পাশে এই ছোট্ট একটা রুমে কতদিন ধরে থাকা হয়?
এই ধরো মাসখানে এক মাসের বেশি হবে। আর আব্বু মারা যাওয়ার পরে এখানে আইছি।
আপনার হাজবেন্ড মারা গেছে কতদিন আগে?
এই মাসখানে এক মাস হয়ে এলো।
এক মাস। আর এখানে থাকেন কে কে?
এখানে আমার মেয়ে আর আমি থাকি।
এটা আপনার মেয়ে?
এটা আমার মেয়ে।
আপনার ছেলে সন্তান নাই?
এই এক মেয়ে, ছেলে নাই।
ছেলে নাই।
আর একটা মেয়ে থাকে ঢাকা।
তো সকালে কি রান্না করছেন?
ওই কালকে খিচুড়ি তো আবার গিয়ে খিচুড়ি পাকাইছিলাম।
এই যে আপনারা তো এখানে থাকেন, আপনার হাজবেন্ড নাই, আপনার মা মেয়ে দুজন থাকেন, গ্রাম করেন, মানে গ্রাম করে সংসারটা চালান।
আমি গ্রাম করি গা। হ্যাঁ, সংসার চালাই।
আসলে কি দুবেলা দু মুঠো কি ঠিকভাবে খাবারটা খাইতে পারতেছেন?
ঠিক মতন খাইতে পারছি না তো না।
তাহলে কিভাবে চলেন?
ওই জায়গায় এক সপ্তাহ গ্রাম ঢাকাতে না আসি, এক সপ্তাহ গ্রাম কইছি, ওই চাউল খাইতেছি গ্রামের চাউল।
দর্শক দেখুন, একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা দরিদ্র হলে এই নদীর পাশে একটা ছোট ঘরে থাকতে পারে। মা মেয়ে দুজনই মানবিক জীবন পার করছে। সবাই এই ভিডিও শেয়ার করবেন, কেননা আপনারা এই ভিডিও যদি শেয়ার করেন তাহলে এইরকম অসহায় মানুষকে নিয়ে আমি ভালো ভালো আরো বেশি কাজ করতে পারবো। এই যে এই তীব্র শীতে আপনারা এই রুমের মধ্যে থাকতে আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয়, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে?
ওই যে আমার আগের কম্বল আছে, মাঝে দেয় ওইতে ওই সপ্তাহ গাইতে থাকি।
এই এই গ্রামের মধ্যে এখন তো গ্রাম অঞ্চলে অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কম্বল গায়ে দেখে আপনার শীতটা যায়?
শীত তো যায় না, কি করবো, শীত না গেলে তো তাও থাকার লাগে।
তাহলে ল্যাপ গায়ে দিতে ইচ্ছা হয় না?
ল্যাব গায়ে দিতে তো ইচ্ছা হয়।
তাহলে একটা ল্যাপ কিনতেন, ল্যাপ কেনার টাকা নাই?
আপনারা এক হাজার টাকা ল্যাব কেনার টাকা লাগে ভাইয়া।
আমি যদি আপনাকে এই শীতের একটা ল্যাপ কিনে দিই, আপনি কি নেবেন?
আর লেবো।
নেবেন?
হ্যাঁ,
এই যে আপু, তুমি কি লেখাপড়া করো?
না,
হ্যাঁ, তুমি কি করো?
আমিও বিক্রি করি।
তোমার বয়স?
আমি বয়স জানি না। আমার মাখো
তোমার নাম?
নাম শ্যামলী।
শ্যামলী।
শ্যামলী। এখানে তো দুই মা মেয়ে ধরে মা মেয়ে থাকে।
হ্যাঁ।
দর্শক, এই তীব্র শীতের রাতে মা মেয়ের দুজনের এই ছাবড়া ঘরে থাকতে অনেক কষ্ট হয়। তাদের একটু দাবি, যদি একটা ল্যাপ হয় তাহলে রাতে একটু ভালো করে ঘুমাতে পারবে। আমরা এই অসহায় আন্টি ও তার মেয়ের জন্য একটি ল্যাপের ব্যবস্থা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আন্টি আপনারা থাকেন, আপনাদের জন্য আমি দেখি কি করতে পারি। আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা একটি ল্যাপ নিয়ে চলে আসলাম, এটা আন্টিকে দেবো, আর আন্টি কেমন খুশি হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, আসুন। আসসালামু আলাইকুম, একটু উঠে দাঁড়ান দুজনে, তুমিও দাঁড়াও। ধরেন এই ল্যাপটা ধরেন,
হাত কি ঠান্ডা তো।
এই ল্যাপটা পেয়ে কেমন লাগলো?
ভালো।
খুশি? একটু হাসি দাও আপনার।
ন্যাপটা বা ভালো আছে ভাই।
তাহলে এখন কি ঠান্ডা যাবে?
হ্যাঁ, ঠান্ডা যাবে।
একটু ল্যাপটা ছাড়ান তো, দেখেন তো পছন্দ হয়েছে কিনা। ছাড়ান
ছাড়াবো? আচ্ছা ছাড়াচ্ছি।
ছাড়ান। দর্শক দেখলেনই তো, একটু জিনিস দিয়ে অসহায় মানুষকে কতটা খুশি করা যায়। আপনারা আপনাদের জায়গার থেকে একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন, দিয়ে যদি পাশে না থাকতে পারেন ভিডিওটি শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে নতুন নতুন কাজ করতে আমাদের উৎসাহ বাড়ে। হয়তো আন্টিটা সুস্থ, আন্টির মেয়েটা মানসিক ভারসাম্যহীন, সেরকম ভাবে কিছু বলতে পারে না, খুলতে পারতেছো না।
ওখানে কিছু থোয়াই যাবে না থো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই আন্টি আর এই আন্টির মেয়ে এখানে থাকে কতদিন ধরে আপনি কি জানেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে সর্বনিম্ন আজ দুই বছর।
খুবই তো তারা মানবিক জীবন পার করছে না,
একদম এর মতো জীবন নাই, এর মতো কষ্টের জীবনই নাই।
এই তীব্র শীতে এই জায়গায় থাকে।
আমার মনে হয় পাবনা জেলায় এরকম কষ্টের লোকই নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে তো সেটাই বুঝলাম।
ঠিক আছে, এর পরিবার ছিল, পরিবারটা মারা গেছে, মারা যাওয়ার পর আবার এটা এখানে এসে এইভাবে মানবতা জীবন যাপন করতেছে বহুদিন।
আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারলাম তাদের জন্য একটি ল্যাপের ব্যবস্থা করে দিলাম, কেমন হলো?
এর মতো হয় না, এ কত কোটিপতি বিজনেসও এরকম উপকারে আসে না।
এই দুইজনের হবে, তোমার ঠান্ডা যাবে, দুই মামের থাকতে পারবা?
হুম।
ল্যাপটা মোটামুটি বড় আছে, লাল ল্যাপ, ঠান্ডা যাবে তো না?
ঠান্ডা যাবে।
একটু হাসি দেন।
হাসি তো।
এখানে বাঁশ ফেলাইছে, বাঁশগুলি আমি মাগনা দিছি হয়তো।
তো দর্শক, আমরা যেটুকু পারলাম সেটুকু দিয়ে এই অসহায় মানুষের পাশে দাঁড়ালাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।